নমস্কার দাদা দিদিরা, এই শীতের সকালে আজকে আমি রান্না করতেছি ডাল দিয়ে আর শীত লাউ দিয়ে।
63।
ডাল টুকরা টুকরা করে দেব, দিয়ে আমি এই যে মুসুরি ডাল দিয়ে আর এই যে শীত লাউ দিয়ে রান্না করব। আজকে সকালে খাবার দাবার হবে ওই শাক আর এই যে মুসুরি ডাল দিয়ে আর শীত লাউ দিয়ে রান্না করব। আমি সকালে শীতের মাঝে উঠে অনেক কাজকর্ম করে এখন আমি আস্তে আস্তে রান্নার দিকে চলে যাচ্ছি। এখন আমি রান্না শুরু করব। এই যে লাউগুলো টুকরো টুকরো করে কাটতে নেব, তারপরে রান্না করব।
লেখতাছ যে কি লেখতাছ এটা নিয়ে
এই যে আমি ডাল দিয়ে দিলাম। এখন আমি এই যে আমার ডালগুলো আমি আস্তে আস্তে ডাইকে নিব। এই যে আমি ডাইকে দিতেছি।
দেইরা কথা কয়। আদি।
ত্রিনা রানী পড়াশোনা করতেছে, পড়ায় বসছে। তাদের পরীক্ষা এখনো শেষ হয় নাই, ডিসেম্বরের 21 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে।
দেখ, এটা শব্দটি অঙ্কটা দাগটা পড়বে, পড়ে তারপরে বুঝছে, তারপরে অঙ্কটা ফাইটতে করবে। হ্যাঁ, এতিমখানা কত টাকা দিছে, এরপরে আর কি, এতিমখানা কত টাকা দিছে, কত টাকা দান করছে। সাজ্জা সাহেব আসিল 24,000 টাকা, তার মধ্যে এতিমখানা দিছে কত টাকা, শিক্ষা প্রতিষ্ঠানে দিছে কত টাকা, যে দিছে যেটি, এইটি একখানে যোগ করিয়া পরে 24,000 টাকা থেকে সেই টাকাটা বাদ দিবে, বাদ দিলে বাইরে হইব। তার, হ্যাঁ, তার মোট কত টাকা রয়েছে? হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দান করলেন আর এতিমখানা কত টাকা দান করলেন? করে দেবে।
অনেক দামটা।
খাওয়া না তো চানাচুর, চানাচুর তো আছেই ঘরো।
এটা কি?
হ্যাঁ?
একটা দিলা।
এটা কি তা? এটা কি?
এটা বিস্কুট। এদিন রাখছিলাম না তোর।
রাখো তো দিনটা।
হ্যাঁ?
তুই রাখো মা।
তেরা হামনে। কিরকম হয় এখন বিহিখিনি? হ্যাঁ? বিহিখিনি নাই?
200 টাকা বি হইছে না? চাল টাল কিরম হরেতে? দিন। আচ্ছা, দুলা হিদল রাখলাম। তো জামাই কি তাই আসছে? না, আছে ভালা নাকি? ডাক্তার ডুক্তার দেখাইছলা? হ্যাঁ? তে ডাক্তার ডুক্তার দেখাইলেন নি হেরেতে? না, একটু ডাক্তার দেখানি লাগে। আপনি এটা কিতা কইলেন? একটু ডাক্তার দেখানি লাগে। ওখন 7-8 মাস হচ্ছে, একটু ডাক্তার দেখাইয়া একটু আল্ট্রা টাল্ট্রা কইরা নি লাগা, নিশ্চিন্তা হইয়া গেলেন গিয়া। দেখানি লাগে। মনে হয়। ওখন হে তো আগের যুগ নাই।
হ্যাঁ, গার্জিয়ান আছে, হউর আছে, হউরি আছে, বেটা আছে।
যাই হোক, আপনিও তো একটা গার্জিয়ান। হারা দেহার শত হোক, আপনি কইতেন না, এখন 8 মাস হচ্ছে, একবার আলট্রা করাইয়া, চেক আপ টেক আপটা করাইয়া একবার লোহাইন, তাইলেই সমস্যা হইতো না। মনে হয়। তো একবার দেখা, আচ্ছা, আগে তো দেখাইছে না, বালা যেমন আছে দেখাইছে না, ওখন তো একবার দেখাই নিত।
না।
তা বাড়িত আইলে পরে আপনিও তো গার্জিয়ান, খালি শ্বশুর আর জামাই তোর গার্জিয়ান না, আপনিও তো গার্জিয়ান। তা আপনিও তো এই জামাইর সাথে আলোচনা করবেন, আপনার বেওয়াইর সাথে, যে অতদিন তো ডাক্তার দেখাইছি না, তো ওখন একবার ডাক্তারটা দেখাইয়া পরীক্ষা নিরীক্ষাটা কইরা লই। আলট্রাটা কইরা নিলে বাচ্চার পজিশনটা কেমন আছে না আছে, তখন মনে করেন জানিয়া লাইন এই বিষয়ে নিয়ে। তখন এটা মনে করেন করে প্রয়াস হয়ে গেলেন গে আপনি, যে কোনো সমস্যা নাই, আচ্ছা নর্মালি হোক আর সিজারি, ভগবান যে সুন্দর মতো যে ভাই উদ্ধার করুক, নিশ্চিন্তা হয়ে গেলেন গে। হ্যাঁ, হান আনছুন?
না, হান শেষ।
হান নাই গে তাইলে তাই?
কাঁচামরিচ আছে।
কাঁচামরিচ আছে। কাঁচামরিচ কত এরিয়া?
250, 15 টাকা।
তা 250 কাঁচামরিচ রেখে দে। তা 250 কাঁচামরিচ দিলে।
250 কাঁচামরিচ দিয়ে দেবো। হ্যাঁ, নাই করে মুডে না।
কাগজ করে খাইলাতে। তে ইয়ে করুন, হেন বিস্কুট দিলেন কটা? 49 টাকা রেখে দিন।
কত টাকা হয়েছে মা?
এই দিতে এমনি খুচরা, 49 টাকা রেখে 50 টাকা দিলেন। বাহিরে হচ্ছে কারো।
না।
হ্যাঁ? কিতা? না, আমার মুখ গোয়া। সুপারি।
আরে, তাও কিছু না।
আরে, আমার মুখ সুপারি।
আমি প্রিয়াঙ্কার মারে কইছি, আমাকে তোমরা বাড়িতে আইলে হেলার একটু হাডাইও, আমার দিলা কাঁচামরিচ দিলা হিতল রাখতাম। হ্যাঁ।
না রে, আমি জানো রে, আমার এই সময় নেই। আর এই আমি একটা যাইম না।
আর মাঝে মাঝে মনে হলো এটা এটা তো রাখন যায় পারি না। এই যে আমার ডাল এই যে সিদ্ধ হয়ে গেছে। এই যে ডালগুলো আমার যখন সিদ্ধ হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে এই যে শীতলাউগুলো আমি কাটাকাটি করে ধোয়া ধুয়ি করে রাখলাম। এখন আমি আস্তে আস্তে এই যে আমার শীতলাউগুলো দিয়ে দিতেছি, দিয়ে হালকা একটু লাড়া দিই, দিয়ে যখন আমি ডাইকা দিতেছি। যে আমি ক্ষেত থেকে শাক তুলে আনছি। এখন এই যে শাক আমি ধোয়া ধুয়ে করে কাটাকাটি করে আমি রান্নাবাড়ি করে নিলাম। সকালে খাবার দাবার হলো ডাল আর এই যে শাক দিয়ে ক্ষেতের তুলা শাক, হালকা কয়টা লাল শাক আছে এর সাথে খুদরি শাক, বিভিন্ন ধরনের শাক দিয়ে আজকে আমি শাক রান্না করছি। আলু ক্ষেত, মূলা আর আলু এখানে রোপণ করা হয়েছে।
গ্রাম বাংলার দৃশ্য দেখেন কত সুন্দর। যে এবারে হাঁসগুলা কত সুন্দরভাবে মনের খুশিতে বইসা আছে, হাঁটতেছে। ওই যে নদীর মাঝে ঝাড় দেওয়া হয়েছে, যে ফাল্গুন চৈত্র মাসে আবার ছিপকে মাছ ধরা হবে। হাঁসগুলো পানিতে নেমে গেছে। যে মিষ্টি কুমড়া ফুল ফুটে গেছে। দেখ, মিষ্টি কুমড়াও ধরে নিছে। তার উপরে চাল কুমড়া।
মিষ্টি কুমড়ার গাছ। ওখানে কচু লাগাল হয়েছে, কচু গাছ। ঘাস লাগানো হয়েছে। এই যে আবার ডাইল হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে নামাই নিতেছি। যে সকালে রান্নাবাড়ি শেষ করে এখন খাবারের দিকে চলে আসছি। খাবার দাবার শুরু হয়েছে। ওর বাবা বন্দে গেছে, এখনও আসছে না। এখন ত্রিনা রানী খাবারে বসে শাক নিয়ে। শাকটা কেমন হয়েছে রে ত্রিনা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? দিদিরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, like, comment, subscribe করবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন, সব সময় আমার পাশে থাকবেন। তখন ডাইল দেখাইতে না? মরিচটি তো, কাঁচা মরিচটি টিপি দেখাইলে তো স্বাদ লাগে ইয়ার সাথে, শাকের সাথে। মরিচটি হালাই দেওয়া যায়।
ভালো হয়েছে তাহলে।